প্রিয় দর্শক বন্ধুরা, সকাল সকাল বাইরে এলাম, সকাল সকাল বাইরে যাইতেছি আমরা ঢেকিয়াজুলি চিংড়ি মেলাতে যাইতেছি। তে মেলাটা কিরম বড় হয়েছে কি কথা সবই কথা, মানে মেলাটা বলে বহুত বড় সুন্দর লাগে দেখিয়া। তে আমি বর্তমান আমরা জামপুরে লই যাইতেছি। জামপুর মানে দোকান চাকান বহুত দিন ধরিয়া।
হুম
তে আমার কইছে যে তোমার গাড়িটা চলো যাই, তা আমার দেখো এবার। তাই আমি ভাবলাম যে আপনার সাথে বস্তুটা দেখায় দিই, জাম্বু দোকান কই ধরে কি কথা। তে জাম্বু আমার লগে আছে, জাম্বুর কয়েকটা কথা লইয়াম। জাম্বু ভালো আছো তুমি?
হুম একদম ভালো।
অন তুমি কই যাইতেছ?
আমি এখন বর্তমানে সিংড়ি মন্দির যাচ্ছি।
চিংড়ি মন্দির যাচ্ছ না?
হ্যাঁ
এমনি তুমি দোকান লয়ে যাচ্ছ?
হ্যাঁ, দোকান করব।
তুমি দোকান এমনি কেয়ার দোকান করো?
আমি এই যে ভাজা পোড়া চানা বাদাম।
ভাজা পোড়া চানা বাদাম।
হুম
তুমি তোমার এই চিংড়ি মেলার যে দোকান করো, কত বছর ধরিয়া করো আইডিয়ার?
হুম আমি মোটামুটি 20 বছর, 20 বছর।
হ্যাঁ, 20 বছর। এমনি তোমার আইটেম কি কি আছে?
আইটেম চানা বাদাম, এবার দিন ছোলা বাদাম, মাখই, বহুত কিছু আছে।
বহুত কিছু আছে।
হ্যাঁ,
তোমারে এমনি তোমার চিংড়ি মেলা গেলে তোমার কোন জায়গাত লোক পাইব?
আমার মন্দিরের সামনে, মন্দিরের পাশে।
মন্দিরের সামনে।
হ্যাঁ
তে আপনারা যদি তার মানে এদিক তেজপুর থেকে কেউ যান, যে আমরা ক্যাম্পের এলে আমরা জাম্বু লাগে, তে এন মন্দিরের সামনে গিয়া লক করতে পারবেন।
হুম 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 হ্যাঁ আছে।
আর ভালো ভালো আইটেম আছে, আপনারা খাইতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
তে এখন বর্তমান আমরা এই গাড়ি লইয়া যাইতাছি, এটা আমার ফাইটার তো সবই চিনুনি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তে এটা আমরা কই যাম? ঢেকিয়াজুলি নাকি? তে আমরা যাইতে থাকি, জাম্বু এনে সব আইটেম লওয়া আছে, এই যে বস্তা ব্যাগে।
হুম
আবার জাম্বু খড়ি উলে লইছো নাকি? রান্ধা বাইরে খাইবা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এমনি কোনো তোমার অসুবিধা হয় না তো? না, ঠিক আছে।
না না না।
তে আমরা যাইতেছি, আপনারা দেখতে থাকুন। আমরা এখন 5 মাইল ওভারব্রিজের উপরে আছি।
হ্যাঁ।
ওভারব্রিজের উপরে থেকে গাড়িটা ছাড়লাম। তে আমরা আর সাথে থাকেন আপনারা, আমরা চিংড়ি মেলায় যাচ্ছি। আমরা এখন আয়া পাইছি মিশিং চাইলে পাই আমার হে। এখন মিশিং চাইলে দেখেন কি সুন্দর একটা ওভারব্রিজ বানাইতেছে। তো ওভারব্রিজটা বানাইতেছে যে আপনারা অল্প দেখাই ভাবতেছি, অল্প দেখেন ওভারব্রিজের পুরা পোস্ট গুলো হয়ে গেছে বেশিরভাগ, তলে আবার রেলিং গুলো বানাইতেছে। মিশিং চারিলি ওভারব্রিজটা হইলে ভালো হইব জাম্বু নাকি? কই জাম্বু ভালো হইতো না? ভালো হইব, তার মানে জাম টাম লাগবো না নাকি? ওভারব্রিজটা হইলে বহুত সুন্দর লাগবো দেখতে মিশিং চারিলিরা। হ্যাঁ, আমরা ঢেকিয়াজুলি চিংড়ি মেলায় যাচ্ছি লাহে লাহে। দেখেন কতটা গাড়ি ঘোড়া আনছে ওভারব্রিজ বানাবার লাগিয়া, আপনারা দেখাইলাম। হ্যাঁ, আপনারা খালি দেখতে থাকেন। এই যে আমরা মেশিন চাইলে পাইছি একদম মেইন টিপেকে। আমরা এখন ঢেকিয়াজুলি রুট যাইতাছি। এই দেখেন, হ্যাঁ, এই ঢেকিয়াজুলি রুট যাইতাছি এখন।
মেশিন চালি আমরা ক্রস হইলাম হগলে। লাহে লাহে আয়া পড়ছি ঢেকিয়াজুলি টাউন, দেখতে পারছেন ঢেকিয়াজলি টাউন। এই যে সকাল সকাল গাড়ি কম আছে, লোক কম আছে, তাই আমরা অল্প গিয়াই সিংড়ি ঢুকমু, সিংড়ি মেলাটা দেখামু, আরম্ভ হইতেছে মেলাটা, ঠিক আছে। এই ঢেকিয়াজুলি টাউন। আমরা এই হোটেলটা খাইবার যেতেছি লাহে লাহে, দেখতে পারছেন খাইবার যেতেছি। এই যে তারা দুজন বই রয়েছে। পুরি অর্ডার দিছ?
হ্যাঁ,
পুরি অর্ডার দিছে। গরম গরম পুরি আয় গেছে, জাম্বু খাওয়াও দিছে, শিরা দেখাইব। হ্যাঁ
না, আগের কথা গাড়ি আছে। গাড়ি কো গাড়ি
আমরা চা খাইলাম, খাই ভালাই লাগলো। দোকানের নামটা আছে আনন্দ হোটেল, আনন্দ হোটেল। তাই আমরা বাইরেতে ছিলাম হলে চিংড়ি যাবো।
এই একাশি করলো এই 10 টাকা।
এই দিয়ে আমরা সিংড়ি রাস্তা পাই গেছি।
কত ভাড়া যাবো
আমরা এদিকটা ঢুকলাম, সিংড়ির রাস্তা এটা।
এটা টমটম ভাড়া
হাতের বাই সাইডে, বাগানের সাইডে এই সিংড়ির যাওয়ার রাস্তা এটা, গেটটা ঢুকলাম আমরা।
এটা টমটম ভাড়া একজনের
দেখতে পারছেন বাগানের ভিতরে যা যাইতে লাগবো, সিধা যাইতে থাকবাম গিয়া singri Mela পাই যাবো। মেলা স্টার্ট হবো কালবা দেখিয়া ধামাকা, আপনারা সবাই আসবেন। এই দেখেন দুই সাইডে কি সুন্দর বাগান আছে, চাপাতা বাগান এদিক দিয়ে আছে, আবার এদিক দিয়েও আছে। এই দেখেন আমরা যাইতেছি বাগানের মাঝদা রাস্তা, রাস্তাও বহুত স্পেশাল রাস্তা, বহুত সুন্দর রাস্তা, কোনো অসুবিধা নাই, ফাই ফাই গাড়ি যায়, টেনশন নাই, রাস্তা বহুত সুন্দর ভালো রাস্তা। বাস আমরা যাইতেছি এখন। আমরা আয়া পড়ছি, হ্যাঁ সিংড়ি পাই যাচ্ছি। এই যে সিংড়ি পাহাড় দেখা যায়, দেখেন এই যে পাহাড়, পাহাড়ের তলে মেলাটা আছে। হ্যাঁ আবার এই দিকটা দেখেন, এই যে দোকান চোকান বইব রেডি করতেছে, সামনে পাহাড় আছে। তাই আমরা একদম মেইন জায়গা গিয়ে আপনারা দেখাইতেছি। দেখেন পাহাড়, দুই সাইডে পাহাড় আছে। হ্যাঁ আমরা নামতাছি এখন। এই দেখেন আরম্ভ হইছে না হইব কালা দেখে দোকান চোকান পুরা রেডি।
তো দেখতে থাকেন, বহুত সুন্দর ভিডিও হবে। আমরা আয়া পড়ছি, মাল চাল নামাইতেছে জাম্বু আমার গাড়ি থেকে। হ্যাঁ, মাল নামাই থইতাছে, এনে দোকানটাও দিবে। এই দেখেন পাহাড়, সিংড়ি পাহাড়, এটা কি সুন্দর পাহাড় দেখতে পারছেন। আর এটা হচ্ছে মেলায় যাওয়া মেইন রাস্তা এটা। এই দেখেন দোকানপাট, বুকলেগা দেখা মুলা হালা। এই দেখেন দোকানপাট রেডি করতেছে কি সুন্দর মতনে singri Mela দেখতে পারছেন। এই দেখেন কি সুন্দরভাবে ফিটিং করতেছে এরা লাহে লাহে। এই দেখেন চক্রি, বহুত বড় বড় চক্রি আছে, দিকদা বহুত ধরনের খেলনা চক্রি আছে, ঝুলনা আছে, ট্রেন আছে। হ্যাঁ, এই দেখেন singri Mela, ঢেকিয়াজলি chhinri Mela. এটার মধ্যে ভ্যাম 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 খেলা হইব, ধামাকা খেলা হইব, বাইক খেলা। তা আপনারা দেরি করবেন না, আয়া যাবেন, তাড়াতাড়ি আয়া হবেন নাকি? দেখি দেখেন, এই দেখেন মেলা পুরা রেডি হয়ে গেছে কিন্তু। ঠিক আছে, 80% কাম রেডি। আজকে পুরা দেখাইলাম মেলা স্টার্ট হইব কালা থেকে। এই যে পাহাড়, এই দোকান পাট দেখতে পারছেন। তো দর্শক বন্ধুরা, আগের ভিডিও এখানেই আপনারা মেলাটা স্টার্ট হইতেছে দেখাইলাম। তা আপনারা সবাই আসবেন ঢেকিয়াজলি চিংড়ি মেলাতে। তো আজকে এখানেই ভিডিও।